আমরা জানি না, তবে একটা দল তো সবসময় নায়ের পক্ষে আর কি, সবকিছুতে না, গণভোটেও না ছিল, এখন হয়তো ওনারা হায়ের পক্ষে আসছেন আর কি। এটা জনগণই বিবেচনা করবেন আর ইসি সিদ্ধান্ত নেবেন একটি সুন্দর সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যাকে যেখানে দিলে ভালো সেটা তারা করবেন। আমরা দেখতে পাচ্ছি এক দল একটি দলের একদম বিভিন্ন পর্যায়ে দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে চিহ্নিত একটি দলকে সব জায়গায় দেওয়া হচ্ছে এবং ওনারা এসে বারবার বলছেন যে এই জায়গাতে দেওয়া যাবে, ওই জায়গাতে দেওয়া যাবে না, কিন্তু ওনাদের দলীয় নেতা কর্মীদেরকে দিয়ে ইসি দায়িত্ব পালনের ক্ষেত্রে মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। আমরা এগুলো ইসিকে দৃষ্টি আকর্ষণ করেছি যে আপনারা কোনো অবস্থায় এদিকে হেলবেন না, ওইদিকে হেলবেন না, আপনারা একদম মাঝামাঝি থাকেন, থেকে আপনারা দায়িত্ব পালন করেন, নাইলে এই নির্বাচন নিয়ে প্রশ্ন দেখা দেবে। এই জন্য যারা এই অভিযোগগুলো করেছেন সেটা সঠিক নয় এবং আমরা মনে করি যে ইসিকে তার নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এবং নির্বাচনকে সুষ্ঠু করার জন্যে তারা অবশ্যই আরপিও এবং বিধিগত যে বিষয়গুলো আছে, বিধিবদ্ধ যে বিষয়গুলো আছে, সে সমস্ত বিষয়কে সামনে রেখেই তারা দায়িত্ব পালন করবে।
নির্বাচন মাঠ কি অবস্থা দেখছেন?
ধন্যবাদ।
লেভেল প্লেইং ফিল্ড আছে?
আমরা দেখতে পাচ্ছি যে দুটো বড় ঘটনা, বিশেষ করে শরীফ উসমান হাদির হত্যাকাণ্ড 12 ডিসেম্বর আপনারা জানেন, আর গত 28 তারিখ আমাদের আরেকজন ভাই শেরপুর জেলার একটা উপজেলার সেক্রেটারি রেজাউল করিম, হাফিজ রেজাউল করিম হত্যাকাণ্ড, দুটো এই হত্যাকাণ্ড সহ যে ঘটনাগুলো ঘটেছে, এটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে মারাত্মক ধরনের অন্তরায়। এর সাথে আমরা বিভিন্ন সময় এসে বলেছি, আজকেও তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি আমরা ইসিকে, যে নির্বাচন কমিশন মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে নিরপেক্ষ হতে হবে, বস্তুনিষ্ঠ ভূমিকা পালন করতে হবে, নির্মোহভাবে তাদেরকে থাকতে হবে, অন্যথায় নির্বাচন নিয়ে প্রশ্ন দেখা দেবে, নির্বাচনের গ্রহণযোগ্যতাটা প্রশ্নবোধক হবে। আমরা আশা করি এখনও সময় আছে তারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্যে এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্যে গ্রহণযোগ্য পরিবেশটাকে এনশিওর করার জন্য তারা ভূমিকা পালন করবে।
জুয়েল ভাই, একটা প্রশ্ন।
ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্নের জবাব দিচ্ছি আমি।
আমাদের জামায়াত পাড়ায় পাড়ায় শান্তি কমিটি করার কথা অভিযোগ করেছে, সে বিষয়ে আপনাদের বক্তব্য কি?
না, আপনি লম্বা করার দরকার নেই। জি, বুঝলাম।
বিএনপি আরেকটা অভিযোগ করেছে,
পাড়ায় পাড়ায় শান্তি কমিটি করার কথা বলছে আপনাদের বিরুদ্ধে, আপনারা একটা শান্তি কমিটি করছেন,
এটা আপনারা উত্তর দিবেন, শান্তি কমিটি হচ্ছে
জি, বিএনপি
সেটা আপনাদের
না কি
আরেকটা অভিযোগ, জুবাইর ভাই,
বিএনপি আজকে অভিযোগ জানিয়ে গেছে আজকে এটা।
কমিটি হইতেছে, মানে এই সমস্ত আজগুবি অভিযোগ কোনো সুস্থ মাথা থেকে আসতে পারে না।
বিএনপি আরেকটা অভিযোগ করেছে আপনার,
আমি বলবো যে এটা কোনো সুস্থ লোক, সুস্থ কোনো দল, সুস্থ কোনো লোক, সুস্থ কোনো দল এই ধরনের অভিযোগ করতে পারে না। এটা হচ্ছে একদল লোক, একটা দল যদি অস্থির হয়ে যায়, জনগণের যে বিপুল সমর্থন আমাদের দিকে, পুরুষ মহিলা সবার যে সমর্থন, এগুলাতে ভীত হয় তারা এই সমস্ত কথাবার্তা তারা বলছেন। এটা সুস্থতার কোনো লক্ষণ আমার কাছে মনে হচ্ছে না। আমরা তাদের সুস্থতার জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ।
জুবাইর ভাই, বিএনপি আরেকটা অভিযোগ করেছে আপনার ধর্মীয় প্রতিষ্ঠানে প্রচারণা করছেন, সে বিষয়ে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে যে আমরা কোথায় করি না করি সে তো আপনারা দেখেন। আমাদের কোনো প্রচারণাই রাতের অন্ধকার না, দিনের বেলায় হয় গিয়ে। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রতিদিন যাচ্ছেন, কমপক্ষে মানে একটা জেলাতে কমপক্ষে যাচ্ছেন প্রতিদিন। ইতিমধ্যে তিনি প্রায় আজকে সহ প্রায় 35টি জেলা তিনি সফর করেছেন। 35টি জেলা তার সফর হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং একাধিক সমাবেশে বক্তব্য রেখেছেন, সবই তো স্পষ্ট। এছাড়াও আমাদের নায়েবে আমির বৃন্দ, সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাচ্ছেন, বক্তব্য রাখছেন। এই সমস্ত কথাগুলো ইলেকশনকে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একদল লোকের বা একটা দলের আমি মনে করি যে একটা অপপ্রয়াস, এটা মোটেই সঠিক নয়।
আচ্ছা, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির কথা বলছে বিএনপি, যে অনেক অভিযোগ আছে আমলে সেভাবে নেওয়া হচ্ছে না। আপনারা কি মনে করেন যে সারা দেশে যে ইসি?
আমরা অনেকগুলো অভিযোগ করেছি, আমরা ইসিকে দৃষ্টি আকর্ষণ করেছি যে ইলেকটোরাল কমিটি সহ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা আছেন বা আরও যারা দায়িত্বে আছেন, আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কার্যকর কোনো ভূমিকা নিচ্ছেন না। ওনারা নোট নিয়েছেন, বলছেন যে আমরা এই সমস্ত বিষয়গুলো যেখানে যেভাবে বলা উচিত, ইলেকটোরাল কমিটিকে তো আবার ইসি গাইড করতে পারে না, যেহেতু এটা বিচার বিভাগীয় বিষয়। তারপর আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, আপনাদের যেখানে বলার সুযোগ আছে আপনারা বলা উচিত, মানুষ সেখানে বিচার পাচ্ছে না। এই যে নারীদের উপর সহিংসতার বিষয়গুলো আমরা প্রতিটি বিষয় সেখানে বলেছি। তো তাৎক্ষণিক অ্যাকশন নিলে পরবর্তীতে এটা হতো না, কিন্তু রিপিটেডলি হচ্ছে, একটার পর একটা এই ধরনের ঘটনাগুলো ঘটছে।